Hello everyone, welcome my channel. শুরু করছি আজকে একটি নতুন ভিডিও। আজকে আমি বানাচ্ছি চিংড়ি মাছের মালাইকারি। এত সব রেসিপি বানিয়েছি আর আমার চ্যানেলে চিংড়ি মাছের মালাইকারি থাকবে না সেটা কখনো হয়? সেটাও আজকে বানালাম। সবাই শেষ পর্যন্ত ভিডিওটি দেখো, আশা করি খুবই ভালো লাগবে। ভীষণই টেস্টি একটি খাবার। এখানে আড়াইশো গ্রাম মতন গলদা চিংড়ি নিয়েছি। মাছগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। মাছের মাথার মধ্যে কিন্তু অনেক ময়লা থাকে। এই মাথা থেকে যদি ময়লাটা পরিষ্কার না করে খাওয়া হয় তাহলে কিন্তু পেট খারাপ হয়। আর মাছের এই ভেতর থেকেও একটা শিরা থাকে, সেই শিরাটাকেও মাঝখানটা ফাঁকা করে শিরাটা এখান থেকে টেনে বের করে নিয়েছি। নিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেওয়া। এইভাবে আমি মাছের পিঠের দিক থেকে শিরাগুলোকে বের করে নিচ্ছি, সবকটা মাছের পিঠের থেকেই। মাছগুলোতে আমি হালকা নুন হলুদ দিয়ে ভালো করে ম্যারিনেট করে নেব। হাফ চা চামচ নুন, হাফ চা চামচ হলুদ দিয়ে আমি ভালো করে ম্যারিনেট করে নেব। সাথে দেব এক চামচ ফ্যাটানো টক দই। দিয়ে এবার ভালো করে সবগুলো মাছকে আমি ম্যারিনেট করে দশ মিনিট রেখে দেব। হলুদের পরিমাণটা কম দিয়েছি, অনেক বেশি হলুদ দিইনি। এইভাবে ম্যারিনেট করে দশ মিনিট রেখে দেব। মাছগুলোর মধ্যে নুন হলুদটাও ঢুকবে আর দইটাও ভালো করে মাছের মধ্যে মিশে মাছটা অনেকটাই নরম হবে। এখানে আমি একটা ছোট টমেটো নিয়েছি, একটা পেঁয়াজ নিয়েছি, অল্প একটু রসুন নিয়েছি, অল্প একটু আদা নিয়েছি। সব কিছুকে একসঙ্গে আমি পেস্ট করে নেব। এতে আমি সব কিছুকে একবারেই নিয়ে নিলাম, নিয়ে পেস্টটাকে বানাচ্ছি। এখানে আমার পেস্টটা কিন্তু রেডি হয়ে গেছে। সব কিছু আমি একসঙ্গে পেস্ট বানিয়ে নিয়েছি। গরম করে তাতে আমি সর্ষের তেল দিয়ে দিলাম। আর চিংড়ি মাছের মালাইকারি কিন্তু অবশ্যই সর্ষের তেলেই করতে হবে। গরম হয়ে গেছে, মাছগুলোকে হালকা হালকা করে ভেজে, মাছগুলো অনেক বেশি ভাজা হবে না, যেহেতু চিংড়ি মাছ এমনিতেই নরম, অনেক বেশি ভাজলে রাবারের মতো শক্ত হয়ে যাবে। সেই জন্য এপিট ওপিট করে হালকা হালকা করেই ভেজে নেব। এপিট ওপিট উল্টিয়ে দিলাম, উল্টে মাছটা প্রায় লাল লাল মতো হয়ে গেল। এবার আমি কড়াই থেকে মাছগুলোকে তুলে নেব। কটা মাছকেই আমি ভেজে বাটিতে তুলে নিয়েছি। মাছ ভাজাগুলো অনেক বেশি হয়নি কিন্তু, হালকা লাল লাল ভেজেই তুলে নিয়েছি। ভাজা এই তেলের মধ্যেই আমি আমার মশলার পেস্টটাকে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে কষাবো।
যতক্ষণ না মশলা থেকে তেল বেরাচ্ছে ততক্ষণ মশলাটাকে কষিয়ে নেব। নারকেল নিয়েছি, নারকেলের মধ্যে জল দিয়ে আমি নারকেলটাকে ভালো করে চটকে নেব। চটকে মিক্সির বাটিতে দিয়ে নারকেল থেকে দুধ বার করে নেব। ঠিক এইভাবে আমি চটকে নিলাম। আমার দুধের পরিমাণটা একটুখানি বেশিই লাগবে, সেই জন্য ভালো করে চটকিয়ে আমি মিক্সির বাটিতে দিলে অনেকটা বেশি নারকেলের দুধ পাবো, সেই জন্য এইভাবে ভালো করে চটকিয়ে নিলাম। এবারে আমি মিক্সির বাটিতে দিয়ে দিলাম। এটাকে আমি ঢাকনা বন্ধ করে মিক্সিতে একটু ঘুরিয়ে দুধটাকে বার করে নেব। এখানে পেস্টটা কিন্তু হয়ে গেছে। এবার আমি এটাকে ছাঁকনিতে ছেঁকে নেব। অটোমেটিক দুধটা বেরিয়ে আসবে। আর এই ছাঁকাটা কিন্তু আমি ফেলে দেব। এভাবে চেপে চেপে আমি এক বাটি দুধ বের করে নেব। এই যে কি সুন্দর হয়েছে নারকেলের দুধ। আর মালাইকারিতে অবশ্যই নারকেলের দুধ দিতেই হয়, না হলে মালাইকারি হয়ও না, মালাইকারির টেস্টও আসে না। কিন্তু পুরো নারকেলের দুধটাই আমার রেডি হয়ে গেছে। আমি ছেঁকে বার করে নিয়েছি, অনেকটা পরিমাণই হয়েছে। কষানো প্রায় হয়ে এসছে। মশলার মধ্যে আমি স্বাদ মতো নুন আর স্বাদ মতো হলুদ গুঁড়ো দিয়ে দেব। আমার কিন্তু আগে থেকে যেহেতু মাছগুলো নুন হলুদ দিয়ে মাখানো, সেই জন্য স্বাদটা বুঝে দিতে হবে। আর সামান্য একটু জিরে গুঁড়ো দিয়ে দেব। দিয়ে ভালো করে মশলাটাকে আর একটু কষিয়ে নেব। মশলা থেকে তেল ছেড়ে এসছে। ভালো করে না কষালে পেঁয়াজ রসুনের গন্ধটা কিন্তু থেকে যাবে, সেই জন্য মশলাটাকে ভালো করে হালকা আঁচে এইভাবে কষিয়ে নিতে হবে। আমি এই মশলার মধ্যে দুধটা দিয়ে দিলাম, নারকেলের দুধটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে একটু ফুটিয়ে নেব। আমি কিন্তু মাছগুলোকে এখনও দিইনি, কারণ চিংড়ি মাছ বেশি ফোটালে রাবারের মতো শক্ত হয়ে যায়, সেই জন্য মাছটাকে আমি আরও পরে দেব। আমি কাজু বাদামের একটা পেস্ট বানিয়ে নেব। আমি মিক্সিতে কাজু বাদাম দিয়ে দিলাম, অল্প একটু কাজু বাদাম দিয়ে কাজু বাদামের একটা পেস্ট বানাচ্ছি। কাজু বাদামের পেস্টটাও কিন্তু আমার রেডি হয়ে গেছে, এটাও বানিয়ে নিয়েছি। কিন্তু আমার এটা ফুটে গেছে। এর মধ্যে সামান্য দু তিন দানা চিনি দিয়ে দিলাম। চিনি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে আগে থেকে ভেজে রাখা মাছগুলো আমি এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ফুটিয়ে নেব।
এই ঝোলটা ফুটে এসেছে, এর মধ্যে দিয়ে দিচ্ছি কাজু বাদামের পেস্টটা। কাজু বাদামের পেস্টটা দিয়ে কিন্তু ভালো করে নাড়তে হবে, নাহলে তলা দিয়ে কিন্তু লেগে যেতে পারে। এইভাবে ভালো করে নাড়াচাড়া করে দেব। এভাবে আবার ফুটতে দেব। দুটো চেরা কাঁচা লঙ্কা নিয়েছি, কাঁচা লঙ্কাটাও আমি এবার মাছের মধ্যে দিয়ে দেব। ফুটছে, এবার এর মধ্যে আমি দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে দেব। এভাবে মাছটাকে হতে দেব। গ্রেভিটা কিন্তু এইরকম দেখতে হয়েছে। এবার আমি এর মধ্যে হালকা গরম মশলা গুঁড়ো দিয়ে দিচ্ছি। অল্প করে গরম মশলা গুঁড়ো দিয়ে একটু নাড়াচাড়া করে দিলাম। নাড়াচাড়া করে আমি দেড় থেকে দু মিনিটের জন্য ঢাকা চাপা দিয়ে রাখবো, কারণ কাঁচা লঙ্কা দিয়েছি, কাঁচা লঙ্কা আর গরম মশলার যে একটা স্মেল আছে সেই স্মেলটা যাতে মাছগুলোর মধ্যে ঢোকে সেই জন্য আমি দেড় দু মিনিট এখানে ঢাকা চাপা দিয়ে রাখলাম। নয় গ্যাসের আঁচ কিন্তু লোতে দেওয়া থাকবে। ঢাকাটা খুলে দেখি কেমন হয়েছে। খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে আর মাছগুলো অনেক ফুটছে কিন্তু প্রায় হয়ে এসেছে। আর একটু ঝোল কমলেই নামিয়ে নেব। দারুণ একটা গন্ধ বেরিয়েছে, খেতেও কিন্তু অনেকই দারুণই মনে হচ্ছে হবে। রেডি হয়ে গেছে গলদা চিংড়ির মালাইকারি। এবার আমি কড়াই থেকে নামিয়ে নিচ্ছি। এখানে আমি প্লেটে নামিয়ে নিয়েছি চিংড়ি মাছের মালাইকারি। অসাধারণ টেস্টের, ভীষণই ভালো হয়েছে খেতে। সবাই একবার ট্রাই করো। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করো। Take care, bye bye, thank you.